وأصحابه الأخيار الأبرار. أما بعد، فإن الله تعالى الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض. وقال تعالى: أولم ينظروا في ملكوت السماوات والأرض، الآية. وقال تعالى في سورة أخرى: ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا. وقال تعالى في آية أخرى: قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره، ثم السبيل يسره، ثم أماته فأقبره، ثم إذا شاء أنشره، كلا لما يقض ما أمره. فقال رسول الله صلى الله عليه وسلم في نزول إن في خلق السماوات والأرض، الآية. وعن ابن عباس أن قوما تفكروا في الله عز وجل، فقال النبي صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله، فإنكم لا تقدروا قدره. فقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام خمس: شهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان، أو كما قال النبي صلى الله عليه وسلم.
فقال تعالى في آية أخرى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله، إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ মেহেরবানি, বিশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার পবিত্র দিন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার, বসার, আপনাদেরকে কিছু কথা শোনার এবং আমাকে কিছু কথা বলার জন্য একত্রিত করেছেন। এজন্য সকলে দিল খুলে, প্রাণ খুলে, জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের বড় মেহেরবান, ইহসান, দয়া, মায়া, অনুগ্রহ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম পালনার্থে তার ঘর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, শান্তির জায়গা, রহমতের জায়গা, দুনিয়াবি কাজ থেকে ফারেক করে আসার তৌফিক দান করেছেন। আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অত্র এলাকার মহল্লার প্রত্যেকটা মানুষের উপর যখন জুমার আজান হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হয়, অর্থাৎ আজান হয়ে যায়, জুমার আজান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণে, আল্লাহর হুকুম পালনার্থে দৌড়াও। হাঁটার কথা বলে না, বলছে দৌড়াও, অর্থাৎ দ্রুতগামীতে তোমরা জুমার জন্য প্রস্তুতি নিয়ে তোমরা মসজিদে আসো। এখানে ফাসআউ শব্দ উল্লেখ করেছেন, মানে কতটুকু গুরুত্ব দিয়েছেন যে তোমরা জুমার দিন বিশেষ করে এখানে পাঁচ ওয়াক্ত নামাজের উদ্দেশ্য, কিন্তু বিশেষ করে জুমার দিন বলা হয়েছে ফাসআউ ইলা যিকরিল্লাহ। ওয়াজারুল বাই, আল্লাহ তাআলা এখানে পরিপূর্ণভাবে উল্লেখই করে দিয়েছেন যে মানুষ তো ব্যস্তশীল, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সংসার, দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্তশীল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে নিজে উল্লেখ করে দিলেন যে ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই, তোমরা ক্রয় বিক্রয় বন্ধ করে দাও। ওজন করতেছো, হাতের উপরে মাপতেছো, আজান হয়ে গেছে, ওই অবস্থায় রেখে দিয়ে তুমি চলে আসো মসজিদে, ফাসআউ ইলা যিকরিল্লাহ। তো এই হুকুম তো শুধু আমি আপনার জন্য না, প্রত্যেকটা বালেক পুরুষের জন্যই এই হুকুম ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সকলে বলেন আমিন। অর্থাৎ জুমার গুরুত্ব, নামাজের গুরুত্ব বুঝে আজান শোনার সাথে সাথে যখনই আজান হয় নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। যাই হোক, অসংখ্য আয়াতের মধ্যে, অসংখ্য হাদিসের মধ্যে একখানা আয়াত এবং হাদিস পাঠ করেছি, তেলাওয়াত করেছি। এই হাদিস এবং আয়াতের আলোকে কিছু সংখ্যক কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলতেছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, হে লোক সকল, হে মানব সম্প্রদায়, হে আমার বান্দারা, তোমরা ঈমান আনো কামা আমানান নাস, যেমনি ভাবে মানুষগণ ঈমান এনেছে, যেভাবে মানুষরা ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো। মুফাসসির কিরাম তাফসীরের তাফসীরের মধ্যে, বিভিন্ন তাফসীরের মধ্যে আর নাস শব্দের ব্যাখ্যা অনেকেই অনেকভাবে করেছেন। তো বিভিন্ন তাফসীরের মধ্যে বিভিন্ন রেওয়ায়াত এসেছে। বেশিরভাগ তাফসীরের মধ্যে যে রেওয়ায়াতটা এসেছে যে আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, ওইরকম ঈমান আনো যেভাবে আমার সাহাবায়ে কিরাম ঈমান এনেছে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কিরাম যেভাবে ঈমান এনেছে তোমরা ওই ঈমান আনো, অর্থাৎ ঈমানের মতো ঈমান তোমরা আনো। তারা ঈমানের জন্য কি ত্যাগ করেছেন, কি মুজাহাদা করেছেন, কি কষ্ট করেছেন, ওই কষ্ট সহ্য করে তাদের মতো পরিপূর্ণ এবং তাজা ঈমান যেটাকে বলা হয়, শক্তিশালী ঈমান, দুর্বল ঈমান না, ওই ঈমান তোমরা আনো। বলো সুবহানাল্লাহ। সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, বুনিয়াল ইসলামু খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, পরিপূর্ণ ইসলাম, ইসলাম ঈমান, ইসলাম দিন, ইসলাম তোমাদের এই ইসলামের মূল ভিত্তি পাঁচটি জিনিসের উপর। পাঁচটি জিনিস যদি তোমাদের সঠিক থাকে তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা। পাঁচটি জিনিস যদি তুমি মানো তাহলে তুমি পরিপূর্ণ কামেল মুমিন এবং মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবা। এক নম্বরে বলতেছেন, বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের উপর তোমরা সাক্ষ্য গ্রহণ করো। আল্লাহ সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয়, একমাত্র আমাদের ইলাহ আল্লাহ, পালনেওয়ালা আল্লাহ। আমাদেরকে আমাদের রিজিকের ব্যবস্থা করেন কে? একমাত্র আল্লাহ। আমাদের সবকিছু, অসুস্থ হলে আমাদের সুস্থ করেন, আমাদের জীবিকা হ্যাঁ উপার্জন, আমাদের সোজা কথা, আমাদের একেবারে মৃত্যু থেকে নিয়ে জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সবকিছু এ টু জেড সবকিছুই একমাত্র আমাদের পালনকর্তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই পরিচালনা করেন। সুবহানাল্লাহ। এই সাক্ষ্য গ্রহণ করা। দ্বিতীয়ত হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তোমাদের রাসূল শেষ পয়গম্বর আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিশ্বাস স্থাপন করা। এতে যেন কোনো প্রকার সন্দেহ না থাকে যে আমাদের নবী শেষ নবী না, আমাদের নবীর পরে আরো নবী আসবে, এরকম বিশ্বাস স্থাপন করা যাবে না। তো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এক নম্বর তোমরা শাহাদা গ্রহণ করো, অর্থাৎ ঈমান আনো, কালেমা ছাড়া, কালেমা বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা ঈমান আনয়ন করো, ঈমান গ্রহণ করো। তো ঈমানের তিনটি স্তর রয়েছে। আমরা তো দাদা সূত্রে, বংশীয় সূত্রে আমরা ঈমান পেয়েছি, কালেমা পেয়েছি, তাই না? দাদা মুসলমান, তার দাদা মুসলমান, তার পিতা মুসলমান, এরকম বংশীয় সূত্রে আমরা কালেমা, আমরা ইসলাম পেয়েছি। এই জন্য আমাদের কাছে ইসলাম ততটা মূল্যায়ন নাই, মূল্যায়ন করি না। তো ইসলাম এমনি এমনি কিন্তু আমাদের মাঝে আসে নাই দুনিয়াতে, আমাদের পর্যন্ত ইসলাম কিন্তু এমনি এমনি আসে নাই। অনেক কুরবানি, অনেক ত্যাগ, অনেক রক্ত ঝরানোর পরে আমাদের কাছে ইসলাম পৌঁছেছে, এমনি এমনি আমাদের কাছে ইসলাম আসে নাই। তো ঈমানের তিনটি স্তর রয়েছে। এক নম্বর ইকরার বিল লিসান, অর্থাৎ মৌখিক স্বীকারোক্তি দেওয়া, মৌখিক স্বীকারোক্তি দেওয়া আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এটা মৌখিক স্বীকারোক্তি দেওয়া। দ্বিতীয় স্তর হচ্ছে, আর এই প্রথম স্তরটা আমরা যারা আছি বাংলাদেশের মধ্যে, যারা মুসলমান দাবি করি, প্রায় নিরানব্বই পার্সেন্ট মুসলমানই এইটা মৌখিক স্বীকারোক্তি আমরা দিয়ে থাকি যে ইকরার বিল লিসান, আমরা মৌখিক স্বীকারোক্তি দেই যে না, আমাদের আল্লাহ এক আল্লাহ, আমাদের মাবুদ আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এটা মৌখিক স্বীকারোক্তি আমরা নিরানব্বই পার্সেন্ট মানুষ এটা দিয়ে থাকি।
এরপরে দ্বিতীয় স্তর হচ্ছে তাসদিক বিল জিনান, মৌখিক স্বীকারোক্তি দেওয়ার সাথে সাথে অন্তরে বিশ্বাস স্থাপন করা যে আমি আসলে আসলে আল্লাহ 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 হচ্ছে এক অদ্বিতীয়, আমাকে পালনেওয়ালা সবকিছুর পালন করতে হচ্ছে আমার আল্লাহ। এটা অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করা এবং সাথে সাথে এই বিশ্বাস স্থাপন করা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এটা অন্তরে বিশ্বাস স্থাপন করা। এটাও প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান যারা আমরা আছি, এটাও আমরা বিশ্বাস স্থাপন করি, মৌখিক স্বীকারোক্তি দেই এবং তাসদিক বিল জিনান অন্তরের স্বীকারোক্তি আমরা দিয়ে থাকি। কিন্তু ইমানের তিন নাম্বার স্তর, তিন নাম্বার স্তর যেটা তিনটা বিষয় সমন্বয় করে যেটা ইমান হয়, এই তিন নাম্বার বিষয়টা আমাদের মাঝে প্রায় ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মানুষের মাঝে এটা নাই। সেটা হচ্ছে আমল বিল আরকান, ইকরার বিল লিসান, মৌখিক স্বীকারোক্তি দিতে হবে একজন মুসলমানের জন্য যে আল্লাহ এক, শেষ নবী আছে আমাদের নবী, অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বর আমল বিল আরকান, ইসলামের যাবতীয় বিধিবিধানকে আমলের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। এই তিনটা সমন্বয়, মৌখিক স্বীকারোক্তি, অন্তরে বিশ্বাস এবং আমল করতে হবে, এই তিনটা পরিপূর্ণ সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। এখন আমরা চিন্তা করি আমাদের মাঝে কারোর মধ্যে কয়টা আছে? আমল বিল আরকান, অর্থাৎ ইসলামের সমস্ত বিধান আমলের মাধ্যমে বাস্তবায়ন করা, ঈমানকে পরিপূর্ণ করা। তো এইটা আমাদের মাঝে কয়জনের মাঝে আছে? আমরা কালেমা পড়ে রেখে দিছি, ছোটবেলা মা কালেমা শিখেছে, দাদা কালেমা শিখেছে, শিখছি। এরপর যখন বড় হয়েছি, একটু বুঝ হয়েছে, অন্তরে বিশ্বাসও করছি যে না, এমনি এমনি বৃষ্টি হয় না, এমনি এমনি সূর্য ওঠে না, এমনি এমনি সূর্য ডুবে না, এমনি এমনি দিন হয় না, রাত হয় না, একজন আছে। অবশ্যই এগুলোর এগুলোকে মেনটেন করার জন্য একজন আছে, সে আমাদের আল্লাহ। এই যখন আমাদের বুঝ হয়েছে, হ্যাঁ আমরা তখন এটা বিশ্বাস করে নিয়েছি। কিন্তু আমল বিল আরকান, বালেগ হওয়ার পর থেকে যে আপনার উপরে যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেন, ওই দিন থেকে, ওই সময় থেকেই আপনার উপর নামাজ ফরজ হয়ে গেছে। এইটা আমার আমাদের কয়জনের মাঝে আছে? তো প্রিয় মুহতারাম, আমাদেরকে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান এর সাথে সাথে আমাদেরকে আমল বিল আরকান করতে হবে। অর্থাৎ আমাদেরকে প্রত্যেকটা ইসলামিক বিধানকে আমলের মাধ্যমে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে। আর আমাদের যে ঈমান দুর্বল ঈমান, এই ঈমান দিয়ে পার হওয়া যাবে না। এই ঈমান আমিনু কামা আমানান নাসের মধ্যে অন্তর্ভুক্ত হয় না।
মুফাসসিরিন কিরাম এবং হাদিস বিশারদগণ এই আমিনু কামা আমানান নাসের একটা তো ব্যাখ্যা করেছেন সাহাবায়ে কিরামের, অর্থাৎ সাহাবায়ে কিরাম যেভাবে ঈমানের জন্য কষ্ট করেছেন, আল্লাহকে বিশ্বাস করতে গিয়ে যেমন তারা কোরবানি করেছেন, ত্যাগ করেছেন, কষ্ট মুজাহাদা করেছেন, জুলুম অত্যাচার স্বীকার করেছেন, তোমরা এরকম ভাবে ঈমান ছাড়বা না। ঈমানকে বাঁচিয়ে রাখার জন্য, তরুতাজা করার জন্য তোমরা যতই কিছু আসুক, ঝড়ঝাপটা আসুক, তোমরা সহ্য করে যাবা। আপনার লম্বা ইতিহাস আপনারা সকলেই জানেন। উমাইয়ার গোলাম ছিলেন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের মধ্যে পাওয়া যায় যে এই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কালেমার জন্য, আল্লাহ এক এটা বিশ্বাস করার জন্য, মূর্তি পূজাকে, মূর্তিকে রব না মানার কারণে, আল্লাহকে বিশ্বাস করার কারণে, আল্লাহকে ইলাহ বলার কারণে বিলাল হাবশীর উপর কি পরিমাণ নির্মম নির্মম ইতিহাস তারা ঘটিয়েছে, কিরকম জুলুম অত্যাচার করেছে ইতিহাসের মধ্যে পাওয়া যায়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, উমাইয়া বলতো, বিলাল তুমি তো আমার গোলাম, আমি তোমার মনিব, তুমি বলো যে আল্লাহ এক না আল্লাহ অনেক, আল্লাহর শরীক আছে। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই স্বীকার করতেন না। এক পর্যায়ে বিলাল হাবশীকে চাবুক দিয়ে পিটানো হতো। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে একবারের জন্য আহাদ আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এই শব্দ ব্যতীত কোনো শব্দ বের করতে পারত না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আল্লাহ এক এবং ঈমানের জন্য, আল্লাহ এক এই স্বীকারোক্তির জন্য মরুভূমির মধ্যে, এই আরবের মরুভূমির মধ্যে, বালক গরম বালুকাময় ভূমির মধ্যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দেওয়া হতো। একেবারে একেবারে নগ্ন শরীরে, শরীরে কোনো কাপড় ছিল না, এরকম অবস্থায় শোয়া দেওয়া হতো এবং পিটানো হতো। বলো বিলাল, আল্লাহ এক না আল্লাহর সাথে শরীক আছে? বিলাল হাবশী এরকম চামড়াগুলো ঠোসা পড়ে যেত, চামড়াগুলো পুড়ে যেত, একবারের জন্য বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতো না যে আল্লাহর সাথে কোনো শরীক আছে। সুবহানাল্লাহ। ওই সেই সাহাবীদের ঈমান আমাদেরকে গ্রহণ করতে হবে। এরপরে এই আমিনু কামা আমানান নাসের মধ্যে একটা ব্যাখ্যা করেছেন, বুখারী শরীফের মধ্যে আছেন, ফিরাউনের স্ত্রী আসিয়া বিবি আসিয়ার কথা এই আমিনু কামা আমানান নাসের মধ্যে আছে যে ঈমানের জন্য কালেমা এক, আল্লাহ এক, আল্লাহকে বিশ্বাস করার জন্য, আল্লাহর সাথে কোনো শরীক না থাকার জন্য ফিরাউন কোন রব না, হামান কোন রব না। এই আমিনু কামা আমানান নাসের মধ্যে আছে যে ফিরাউনের বিবি আসিয়াকে এত পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়েছে। একবার ফিরাউনের ফিরাউনের মেয়ের ঘরে চাকরানি ছিল একটা মহিলা, তো এই মহিলা একবার ফিরাউনের মেয়ের মাথা চুল আশ্রাইতেছে, হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে যায়। চিরুনিটা পড়ে যাওয়ার সাথে সাথে ওই ফিরাউনের কাজের মহিলা বিসমিল্লাহ বলে ওই চিরুনিটা মাথায় উঠিয়েছেন। সাথে সাথে ফিরাউনের সাথে সাথে ফিরাউনের কন্যা বলতেছেন, ওই মহিলা ওই আমার কাজের দাসী বান্দি, তুই কি বলে এই চিরুনিটা ওখান থেকে উঠাইলি, বিসমিল্লাহ আবার কি? তখন ওই দাসী ওই মহিলা বলল, বিসমিল্লাহ ওই আল্লাহর নাম, অর্থাৎ ওই আল্লাহর নামে এনে এই চিরুনিটা উঠাইলাম যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। সুবহানাল্লাহ। সাথে সাথে ফিরাউনের কন্যা ফিরাউনের কাছে গিয়ে বলতেছে, আব্বা, ও আমার বাবা, তুমি তো এই দেশের মধ্যে, এই মিশরের মধ্যে তুমি তো নিজেকে প্রভু দাবি করো, ইলাহ দাবি করো, রব দাবি করো, কিন্তু তোমার ঘরের মধ্যে, তোমার বাসার মধ্যে তোমাকে নিজেকেই তোমার তুমি ফিরাউনকেই খোদা মানে না, আল্লাহকে ইলাহ মানে, এটা তুমি কেমন ইলাহ হইলা? বললো নাউজুবিল্লাহ। তো সাথে সাথে ওই মহিলাকে ডাকা হলো, ওই মহিলাকে ডাকা হলো, এই কাজের বান্দি এদিকে আসো, তুমি বিসমিল্লাহ বলে যে চিরুনি উঠাইছো, তুমি কি মানো না যে ফিরাউন তোমার রব, আল্লাহ বলতে কোনো শব্দ নাই? কিন্তু সাথে সাথে ওই মহিলা উত্তর দেবেন, না না, ফিরাউন কোনো রব হতে পারে না, আমি ঈমান এনেছি আমিনু কামা আমানান নাস, মানুষ যেভাবে ঈমান এনেছে, অর্থাৎ আমি ঈমান এনেছি মুসার ইলার মধ্যে। আল্লাহ সুবহানাল্লাহ। সাথে সাথে ওই মহিলাকে বলা হলো, তুমি যদি এই মুহূর্তে স্বীকার না করো যে তুমি ফিরাউন রব, একমাত্র ফিরাউনই রব, এটা যদি স্বীকার না করো, তোমাকে, তোমার ছেলে সন্তানকে এই আমার সামনে গরম তেলের মধ্যে চুবিয়ে মারা হবে। মহিলা বলবেন, কোনো সমস্যা নাই ফেরাউন, যাহা বলা বাদশা, কোনো সমস্যা নাই, আমার ছেলে সন্তানকে স্মরণ, আমাকে যদি আপনি গরম ডেক্সির মধ্যে গরম তেলের মধ্যে চুবায় মারেন, তারপরে আমি স্বীকার করবো না যে আপনি আমার ইলাহ। সুবহানাল্লাহ। অর্থাৎ ওই মহিলা বললো যে না, আমি কোনো সময় স্বীকার করবো না। ইতিহাস অনেক লম্বা। তো এক পর্যায়ে মহিলার তিনটা বাচ্চাকে আনা হলো। আনার পরে মহিলার সামনে ওই বাচ্চাদেরকে, তিনটা বাচ্চাকে এরকম গরম ডেগের মধ্যে চুবায় চুবায় তেলের মধ্যে মারা হলো। এক পর্যায়ে মহিলাকে বলা হলো, ওই মহিলা, তুমি কি এখন স্বীকার করবা যে ফিরাউন ইলাহ, আল্লাহ কোন ইলাহ না? মহিলা বললো, না, কখনো আমি স্বীকার করবো না, আমি ওখানেই যেতে চাই যেখানে আমার সন্তানরা যেখানে আমার সন্তানরা চলে গেছে, আমি ওখানে যেতে চাই। সুবহানাল্লাহ। এই হলো ঈমান। এক পর্যায়ে মহিলাকে মারা হলো। মহিলাকে মারার পরে এই ঘটনা গিয়ে ফিরাউন তার নিজের স্ত্রী আসিয়াকে বলতেছেন, আসিয়া, একটা ঘটনা ঘটে গেছে আজকে, তুমি কি জানো? আসিয়া বললো, কি ঘটনা? আমাদের বাসায় যে কাজের মহিলা আছে, মহিলা তো আমাকে ইলাহ মানে না, রব মানে না, সে আল্লাহকে ইলাহ বলে, এই জন্য আমি মহিলাকে তিনটা ছেলে সন্তান সহ মহিলাকে আমি হত্যা করে আসছি। এখন তুমি কি বলো?
আসিয়া বলতেছে, তুমি যে মহিলাকে, আমার কাজের দাসীকে তুমি মেরেছো, যে কারণে মেরেছো, আমি তো অনেক আগে ওই রবের উপর, মুসার রবের উপর ঈমান এনেছিলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ ফিরাউন পুরা রাজ্যের মধ্যে জোর জুলুম করে খোদা বানাইতেছে, কিন্তু নিজের ঘরের মধ্যে নিজের বিবি মুসার ইলার উপর, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনে বসে আছে। এবার ফিরাউনের মাথা গরম, তো নিজের স্ত্রী নিজের ছেলে সন্তান যদি আমাকে ইলাহ না মানে তাহলে এটা কি হবে, রাজ্য তোমার ঠিক থাকবে না, আমাকে তো কেউ ইলাহ মানবে না। এবার ফিরাউন তার মন্ত্রী হামানকে ডাকলো যে হামান, কি করা যায়? তো হামান বলল যে ওকে কঠিন থেকে কঠিন শাস্তি দেন, ওকে মরুভূমির মধ্যে নিয়ে শোয়াই দেন, এরপরে হাতে পায়ের মধ্যে চারটা প্যারাক লাগায় দেন। প্রথমে আসিয়াকে বোঝানো হলো, আসিয়া তুমি কি ঈমান ছাড়বা, আমাকে ইলাহ বলে স্বীকার করবা? আসিয়া কোনোভাবেই স্বীকার হলো না। এরপরে আসিয়াকে নিয়ে যাওয়া হলো মরুভূমির মধ্যে, একেবারে পুরা শরীর নগ্ন করে উলঙ্গ করে মরুভূমির মধ্যে শোয়াই দেওয়া হলো। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, নিজের স্ত্রীকে মরুভূমির মধ্যে এরকম শোয়াই দিয়া চারটা হাত পায়ে, হাতের মধ্যে একটা প্যারাক, পায়ের মধ্যে হাতে দুটো প্যারাক, পায়ের মধ্যে প্যারাক লাগিয়ে বলতেছে, আসিয়া তুমি কি এবার ঈমান ছাড়বা, আমাকে ইলাহ বলে স্বীকার করবা? এবার আসিয়া বলতেছে, না না, তুমি যদি আমাকে মেরেও ফেলো কখনো আমি এই ঈমান ছাড়বো না, আমি মুসার ইলার উপর ঈমান এনেছি, আল্লাহ এক, কোন সময় আমি এই ঈমান ছাড়বো না। তো যাই হোক, এরপরেও ছাড়লো না। এরপরে আবার হামানের কাছে আসলো, হামান, আসিয়া তো কোনোভাবেই বুঝতেছে না, কোনোভাবেই তো ঈমান ছাড়ে না, আমাকে ইলাহ বলে স্বীকার করে না, কি করা যায়? শুধু দেখেন, শুধু তাই নয়, এই ঈমানের জন্য আসিয়া রাদিয়াল্লাহু তাআলা, আসিয়া কত কষ্ট করেছেন, কি ত্যাগ স্বীকার করেছেন, সে ইচ্ছা করলে পারতো, কিন্তু সে তা করে নাই। এরপরে হামান তাকে পরামর্শ দিল যে বিলেট নিয়ে, চাকু নিয়ে তার পুরা শরীরকে।